সেখানে কোনো ত্রুটিপূর্ণ বিশ্বাস যেন না থাকে। সে মোহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ান কেরাম, একজন ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী বান্দা, আখিরাত এবং ইয়াউমুল কিয়ামার প্রতি বিশ্বাসী বান্দা নিজেকে মুত্তাকি হিসেবে গড়ে তোলার প্রয়াস এবং প্রচেষ্টা সবসময় অব্যাহত রাখবে। কারণ মুত্তাকি, মুসলিম, মুমিন এই পরিভাষাগুলো সম্পর্কে আমাদের যদি সাধারণ ধারণাও থাকে, তাহলে একজন ইমানদার শুধুমাত্র তিনি ইমানদার, এই তৃপ্তির ঢেকুর তুলে বসে থাকাই তার জন্য কখনো সমীচীন হতে পারে না। কারণ আল্লাহর প্রতি ঈমান তিনি এনেছেন, প্রথমত সেই ঈমানকে পরিচর্যা করে বিশুদ্ধ করার চেষ্টা করা, সেখানে কোনো ত্রুটিপূর্ণ বিশ্বাস যেন না থাকে সে বিষয়টি খেয়াল করা দরকার। সেই সাথে ইসলামের যত আদেশ নিষেধ আছে কোরআনে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে যা বর্ণিত হয়েছে, আমাদের কল্যাণেই আমাদের মহান সৃষ্টিকর্তা যে সকল দিক এবং নির্দেশনা দিয়েছেন সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে একজন মানুষ আফার ক্লাসের মুসলিম তথা মুত্তাকি হতে পারে। এই মুত্তাকির আবার অনেকগুলো স্তর আছে। একজন ইমানদার তিনি সাধারণ মুত্তাকি থেকে সর্বোচ্চ পর্যায়ের মুত্তাকি হওয়ার চেষ্টা করবেন। একেবারে সাধারণ স্তরের মুত্তাকি হলো যিনি সকল হারাম এবং নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন, আল্লাহর সকল আদেশগুলোকে মেনে চলেন, মোটা মোটা বিষয়গুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন, কাবিরা গুনাহগুলো থেকে নিজেকে বিরত রাখেন। এটা হলো তাকওয়ার একেবারে প্রথম স্তর। প্রথম শ্রেণীর মুত্তাকিদের বৈশিষ্ট্য হবে এটি যে তারা সব ধরনের মোটা দাগে হারাম কাজগুলো থেকে বেঁচে থাকে, শিরক করে না, জেনা করে না, দুর্নীতি করে না, হারাম উপার্জন করে না, মানুষের গীবত শেকায়েত করে না, মানুষের ক্ষতি করে না, নামাজ তরক করে না। এভাবে সব মৌলিক কাজগুলো, ফরজ কাজগুলো করে এবং হারাম কাজগুলো থেকে বেঁচে থাকে। এটা হলো মুত্তাকিদের একেবারে সাধারণ স্তর, নর্মাল লেভেল। মুত্তাকিদের আরেকটু আফার লেভেল আছে, সেটা হলো যে হারাম কোনো কাজ তো করবেই না, ফরজ কাজগুলো তো করবেই, সেই সাথে সুন্নাহ এবং নফল কাজগুলো খুঁটে খুঁটে করবে, সেগুলো ছাড়বে না। এবং যে কাজ করলে সরাসরি হারাম হবে না, মাকরুহ হবে, অপছন্দনীয়, ইসলাম পছন্দ করে না, সে ধরনের কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। এটা তো আর হারাম না, এ কথা বলে না। ইসলামের যে চেতনা, কোরআন এবং সুন্নাহর যে মৌলিক দিক নির্দেশনা, সেটার আলোকে এই কাজটা করাটা উচিত কি অনুচিত, ভালো কি মন্দ, সরাসরি নিষিদ্ধ কিংবা অনুমোদিত এরকম না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করেছেন। কোরআন হাদিসের আয়াত থেকে বোঝা যায়। কথার কথা, খেলাধুলা নিয়ে অতিরিক্ত মাতামাতি করা, এই মাতামাতিটা যদি শরিয়ার কোনো সীমা লঙ্ঘন করা ছাড়া হয়, কেউ স্ক্রিনে সরাসরি খেলা দেখেন না, যার সতর দেখার জেনা হয়, গুনাহ হয় না, এবং এর মাধ্যমে তার নামাজের ক্ষতি হয় না, সেরকম উন্মাদনা তার মধ্যে নাই, এসব কিছু আছে। কিন্তু কি করেন উনি? শুধুমাত্র একটু খোঁজখবরটা রাখেন, খোঁজখবর রাখেন, ফলো আপ করেন। তো এই কাজটাকে সরাসরি প্রত্যক্ষভাবে সব ক্ষেত্রে বিনা বাক্যে হারাম বলে দেওয়া যাবে না। কিন্তু ইসলামের মূল স্পিরিটের দিকে তাকালে বোঝা যায় একজন ইমানদার এই জাতীয় বিষয়গুলোকে খুব সিরিয়াসলি নিজের জীবনে নিয়ে সময় নষ্ট করবে না, অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলমানের ইসলামটা সুন্দর হবে যখন সে অহেতুক অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার কসরত করবে, চেষ্টা করবে। তো এটা একটা এক্সাম্পল, শুধুমাত্র একটা উপমা বোঝার সুবিধার জন্য, যে এই ধরনের বিষয় আসলে থেকেও বেঁচে থাকার চেষ্টা করে। সে সরাসরি হারাম করছে না, কিন্তু কোরআন সুন্নাহর মূল স্পিরিটের দিকে তাকালে বোঝা যায় এই কাজটা আমি করি, ইসলাম সেটা পছন্দ করে না, জাস্ট সেই জন্য তিনি এই কাজ থেকে বেঁচে থাকেন। এইভাবে যত রকমের বিষয় আশয় আছে যেগুলোতে আল্লাহর অসন্তুষ্টি বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসের খেলাফ হতে পারে, সেটা হোক অনুত্তম কাজ, সেটাও তিনি করেন না। অর্থাৎ হারাম থেকে তো বাঁচেনি, আরও সূক্ষ্ম বিষয়গুলো থেকেও বাঁচার চেষ্টা করেন। এটা হলো আরও আফার ক্লাসের মুত্তাকি। মুত্তাকিদের আরও সর্বোচ্চ স্তরের মুত্তাকি পর্যন্ত আছে যে আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায় যত বেশি নিজেকে অন্যায়, গুনাহ, অনুত্তম, অনুচিত, খেলাফে আওলা, খেলাফে সুন্নাহ কাজ থেকেও নিজেকে বাঁচিয়ে রাখে, যে যত বেশি বাঁচিয়ে রাখতে পারে নিজেকে, সে তত বেশি আফার ক্লাসের মুত্তাকি হতে পারে। ইত্তেকা এই শব্দের একটি অর্থই হলো বেঁচে থাকা, তার মানে বেছে বেছে চলা। মুত্তাকির বৈশিষ্ট্য হলো সে বেছে বেছে পা দিবে, যেখানে সেখানে পা দিবে না। ব্যবসা বাণিজ্য বলেন, বন্ধুবান্ধব গ্রহণ করা বলেন, জীবনসঙ্গী গ্রহণ করা বলেন, প্রতিবেশী চুজ করা বলেন, তারপর চাকরি বাকরির জন্য কোনো প্লেস, কোনো জব খুঁজছেন সেটা চুজ করার ক্ষেত্রে বলেন, যেই কোনো ক্ষেত্রে, কোনো কথা বলার ক্ষেত্রে তিনি কোনভাবে বলবেন, কিভাবে বলবেন, কোনো গ্রুপের সাথে চলবেন, কোনো সোসাইটির সাথে উঠা বসা করবেন, তো সেক্ষেত্রেও তিনি মূল্যায়ন করেন যে কোন সোসাইটির সাথে উঠব, কোন গ্রুপের সাথে উঠব, কাদের সাথে আমি উঠা বসা করব, কাদের সাথে আমার রিলেশন হবে, সম্পর্ক হবে, নিবিড় সম্পর্ক হবে। এই প্রতিটা বিষয়কে বেছে বেছে চলে যে, তাকে মোত্তাকি বলা হয়। এটাকে অত্যন্ত চমৎকার একটা দৃষ্টান্তের মাধ্যমে একজন সাহাবী বুঝিয়েছেন যে আপনি কোনো একটা জায়গা পার হচ্ছেন, এই জায়গাটা অতিক্রম করে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাকে পৌঁছতে হবে। তো আপনি সেই জায়গাটা যখন পার হচ্ছেন, দেখলেন যে সেখানে প্রচুর পরিমাণে এমন গাছ আছে যে গাছগুলোতে কাঁটা আছে অনেক।
এবং এই কাঁটাদার গাছগুলো যে জায়গাতে আছে পুরো এলাকা জুড়ে অনেকগুলো কাঁটা গাছ, কাঁটা গাছ ছাড়া কিছু নাই সেখানে। তো যার কারণে ওটার নিচে প্রচুর পরিমাণে কাঁটা আছে। এখন এই এলাকাটা পার হওয়ার সময় আপনি কি করবেন? আপনি চেষ্টা করবেন যথাসম্ভব বেছে বেছে পা ফেলতে, যে এমন জায়গায় পা ফেলবো যেখানে কাঁটা নাই, দেখে দেখে খুব সাবধানতার সাথে, কারণ আপনি জানেন এই পুরো জায়গাটাই হলো কাঁটাওয়ালা গাছে ভরা, যার কারণে এর নিচে প্রচুর কাঁটা থাকবে স্বাভাবিক। বিধায় আমার পায়ে যেন কাঁটা বিদ্ধ না হয়, যেহেতু আমাকে একটা জায়গায় যেতে হবে পার হয়ে, সেজন্য আমি এই চ্যালেঞ্জটা নিয়ে বেছে বেছে পা দেব। যতই বেছে বেছে পা দেই, এরপরও দেখা যাবে যে অসাবধানতা বশত আমার অজান্তে হয়তো কোনো কাঁটা আমার পায়ে বিদ্ধ হয়ে গেছে, কারণ এত পরিমাণে কাঁটা যে সবগুলো থেকে বাঁচা সম্ভব না, দুই একটা হয়তো বিদ্ধ হয়ে গেছে। তখন আমরা কি করি? ওই কাঁটাটাকে খুলে ফেলে দিয়ে সামনে আরও সচেতনতার সাথে, আরও সাবধানতার সাথে চলার চেষ্টা করি যে এবার যেন আর না হয়। তারপরে যদি হয় আবার খুলে ফেলি। এভাবে এই কসরতটা করতে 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 ওই জায়গাটা পার হয়ে আমি আমার গন্তব্যে চলে যাই। তো সাবি তাকওয়া বোঝাবার জন্য এই দৃষ্টান্তটা দিয়ে বলেছেন যে আমাদের এই পুরো জীবনে আল্লাহ তাআলা অসংখ্য কাঁটা দিয়ে রেখেছেন। এটা আমাদের জান্নাতে যাওয়ার জন্য এই কাঁটাগুলো, এগুলোকে অতিক্রম করে, এগুলোকে এড়িয়ে চলে, বেছে বেছে এগুলো বাদ দিয়ে দিয়ে যদি চলে আমি দুনিয়ার জীবনটা পার করে চলে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা অনন্ত অসীমকালের জান্নাতের বন্দোবস্ত রেখেছেন, নিয়ামত রেখেছেন, যার শুরু হবে আর শেষ হবে না। দুনিয়ার কোনো ভোগের সাথে যার কোনো তুলনা নেই। তো সেটার জন্য দুনিয়াতে আল্লাহ অনেক কাঁটা দিয়ে রেখেছেন। হারামের কাঁটা আছে, প্রচুর পরিমাণে হারাম অর্থ কামাই করার অপশন আছে, লোভ আছে। এখান থেকে বেঁচে থাকা খুব টাফ, কোনো মতে বেঁচে থাকাও কঠিন। যেদিকে যাবেন হারাম হারাম হারাম। পৃথিবীটা এরকম সংকীর্ণ হয়ে আসে আস্তে আস্তে। যারা ইমানের উপরে চলতে চায়, তাকওয়ার উপরে চলতে চায়, কাঁটা ছাড়া কোথাও পা দেওয়ার জায়গা পায় না। একটা দোকানদারি করতে যাবে, সেখানে কিছু আইটেম আছে, না রাখলে দোকান চলে না, আবার সেগুলো হারাম, বিক্রি করলে গুনাহ হবে, বিপদ। চাকরি করতে যাবে তো যেখানে যায় দেখে যে হয় বেপরদিগি, আর নাহলে সুদের কারবার, আর নাহলে ঘুষের কারবার, বাঁচতে পারে না বেচারা, যাওয়ার জায়গা পায় না। কাঁটা আর কাঁটা চতুর্দিকে, অসংখ্য কাঁটা। তরুণরা স্কুলে যাবে, কলেজে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, হ্যাঁ, খেলাধুলা করতে যাবে, বিনোদন করতে যাবে, যেদিকেই যাবে সেখানে অশ্লীলতা, বেহায়াপনা, বেপরদিগি, হারাম দৃশ্য, হারাম চিত্র, হারাম আয়োজন, এগুলো চতুর্দিকে বিছানো, অগণিত কাঁটা বিছানো। এই কাঁটাগুলোকে বেছে বেছে যারা চলে, এর নাম হলো মুত্তাকি। এর নাম হলো কি? এই গোটা জীবনটা, গোটা দুনিয়াটা কাঁটায় ভরা। এই কাঁটাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে কোনো মতে জীবনটা পার করে দিতে পারলে তার জন্য অনন্ত অসীমকালের জান্নাত। ভাইরা আমার, আমাদের জীবনের দিকে আমরা একটাবার যদি তাকাই ভালো করে, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো এই জীবন আমাদের ভোগের জন্য আসলে না, এবং এটা আমাদের থাকার কোনো জায়গাও না।
আমাদের আইডিওলজিক্যাল একটা পার্থক্য, একটা পরিবর্তন আমাদের মধ্যে আসবে যখন বিষয়টাকে আমরা এভাবে দেখতে পারবো যে পৃথিবীতে আমাদের আসলে থাকার কোনো জায়গা না। আপনি দেখেন, একজন মানুষ জীবনের শুরুতে অনেক স্ট্রাগল করে, অনেক কষ্ট করে, একেবারে শুরুর দিকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এক একটা পরীক্ষা, এক্সাম, কি একটা পেরেশানি, কি একটা প্রেশার, কি একটা ডিপ্রেশন, চাপ, স্ট্রেস, এগুলো নিয়ে নিয়ে আস্তে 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 তাকে পার হইতে হয়। ভালো একটা স্কুলে চান্স পাওয়ার চ্যালেঞ্জ, এরপরে ক্লাসে পরীক্ষা ভালো করার চ্যালেঞ্জ, পাশ না করলে সামনে আগানো যাবে না, এরপরে একটা ভালো কলেজে যাওয়ার চ্যালেঞ্জ, হ্যাঁ, ভালো করতে না পারলে সামনে আগানো যাবে না। এইভাবে এক একটা চ্যালেঞ্জ মোকাবেলা করে করে দেখেন সাঁতার কাটে যেরকম মানুষ এরকম করে সামনে যেতে থাকে। এরপরে চ্যালেঞ্জ থাকে যে একটা চাকরি আদৌ পাবো কিনা, অনেক টেনশন থাকে, কত চাকরি, কত পড়াশোনা করে মানুষ রাস্তা রাস্তা ঘুরে, আল্লাহ জানে আদৌ হবে কিনা, বিসিএসে চান্স পাবে কিনা, আর্মিতে চান্স পাবে কিনা, অথবা অন্য কোনো জায়গায় ভালো চান্স পাবে কিনা, ব্যবসা করলে সেখানে সাকসেস হবে না, ধরা খায় পড়ে যাবে। হাজারটা পেরেশানি নিয়ে মানুষ বড় হয়। এরপরে একটা পর্যায়ে যদি আল্লাহ তাআলা তাকে মনে করে একটা ভালো জায়গায় নিয়ে যান, শেষ হয়ে যায় না। চাকরি একটা পাইলেন কোনো রকম, বিসিএস ক্যাডারেই চান্স পেয়ে গেলেন, কিন্তু ক্যাডারগিরি তো ধরেই সচিবগিরি দিয়ে শুরু হয় না, ক্যাডারগিরি তো তল থেকে করে আসতে হয়। এবার তলে যায় এবার পেরেশানি শুরু হয়, তাহলে উপরের বসদেরকে কি করলে খুশি হবে তারা, কি করলে আমাকে একটু প্রমোশন দিবে, তার জন্য যত কাজ দরকার সব করব, যত কথা লাগে সব শুনবো, কিন্তু যে কোনো মূল্যে আমাকে ডিসি হতে হবে, আমাকে এসপি হতে হবে, আমাকে সচিব হতে হবে, আমাকে আরও উপরে যেতে হবে। এই চ্যালেঞ্জ নিয়ে বেচারা আরও প্রেশার নিয়ে বড় হতে থাকে। খেয়াল করেন, তাহলে ছাত্র জীবনের প্রেশার, কর্মজীবনে ঢোকার প্রেশার, ঢোকার পরে সেখানে এস্টাবলিশড হওয়া, একটা জায়গায় যাওয়ার জন্য প্রেশার, এই প্রেশারে কিন্তু দৌড়ের উপরে থাকে। একজন সাধারণ চাকরিজীবী কোনো মতো চাকরিটা পাইছে, সরকারি চাকরি হলে তো আর কোনো টেনশনই নেই, কারণ এটা তো যাওয়ার কোনো টেনশন নেই। যত দুর্নীতি, যত দুই নাম্বারই, যত যাই করবে, এটা তো আপনার লোহার চাইতেও শক্ত, টেনশন নেই। কিন্তু টেনশন কিসের? টেনশন হলো কখন বদলি করে কোথায় পাঠায় দেয়, রাঙ্গামাটি পাঠায় দেয়, বান্দরবান পাঠায় দেয়, এই জন্য বসরে খুশি করে করে চলতে হবে, কোনটা করলে বস খুশি হবে, একটা চাপ। এরপরে প্রমোশন পাওয়ার জন্য যা যা করা দরকার, যত যা করা দরকার সব করতে হবে, কিন্তু প্রমোশন পাইতে হবে। আর তাছাড়া আরও তো বহু কাঁটা আছেই। তো এতগুলো ট্রমা, প্রেশার, স্ট্রেস, এগুলো নিয়ে নিয়ে মানুষ বড় হয়। দেখেন, সে বাল্যকাল থেকে শুরু হয়েছে, আপনি একেবারে কিন্ডার গার্ডেনে ভর্তি হয়ে যাচ্ছেন, সেখানে আপনি চান্স পাবেন কিনা ভালো একটা যা প্রতিষ্ঠানে, কঠিন পরীক্ষা, অনেক বাচ্চা কাচ্চা সবাই চান্স পায় না। চ্যালেঞ্জ নিতে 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 আপনি সামনে আগান। আমাদের জীবনটা ভাই সেই বাল্যকাল থেকে, শৈশব থেকে প্রেশার নিতে নিতে বড় হয়, তাই না? চাপ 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 চাপ, টেনশন টেনশন। এরপরে কর্মজীবনে ঢুকে গেছেন আর টেনশন শেষ জি না।
তখন আরও টেনশন বাড়ে, উপরে ওঠার টেনশন। তখন ব্যবসায়ী হোক আর চাকরিজীবী হোক, যেই হোক, উপরে ওঠার টেনশন। আর বেকার থাকলে তো কথাই নেই, কোনো মতে একটা চাকরি, যেই কোনো চাকরি, আল্লাহ আল্লাহ করে যদি ব্যবস্থা হয়ে যায়, হয়ে গেল, চাহিদা শেষ হয় না, আরও বাড়ে। যাক মাশাআল্লাহ একটা চাকরি আল্লাহ ব্যবস্থা করছে, চেয়ার যদি ওই পরেরটাতে যেতে পারতাম, এর পরেরটা যেতে পারতাম, এর পরেরটা যেতে পারতাম। এভাবে করতে করতে দুনিয়ার জীবনটাকে একটু খেয়াল করেন ভাই। আমি এই কথাটা বলছি যে আমাদের জীবনের বাস্তবতাকে একটু আমরা উপলব্ধি করার জন্য চেষ্টা করি। এভাবে আমাদেরকে টেনে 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 কিন্তু নিয়ে যাওয়া হয়। একটা পর্যায়ে আপনি চলে গেছেন মাশাআল্লাহ, ব্যবসায়ী হিসেবে শুরু করছেন টঙের দোকান দিয়া, এখন বিশাল বড় ফ্যাক্টরির মালিক মাশাআল্লাহ, অনেক শ্রমিক কর্মচারী আপনার আছে মাশাআল্লাহ। আপনি বিসিএস ক্যাডারে কোনো মতে আপনি ঢুকছেন শুরুর দিকে একদম সাধারণ ক্যাডার হয়ে, সেখান থেকে ওই বড় চেয়ারের দিকে আপনার নজর যাইতে যাইতে চেয়ার পাল্টায় পাল্টায় একবার এটাতে বসেন, আবার ওইটা বসেন, আবার ওইটা বসেন, এবার বসতে বসতে একদম সচিবের চেয়ার পর্যন্ত চলে গেলেন, ডিসিএসপি হয়ে গেলেন। এবার আপনার প্রেশার কমে যাওয়ার কথা, তাই না? এবার একটু ভোগ টোগ হবে, এত গাড়ি টেনে আসলাম সেই শৈশব থেকে, এখন জায়গা মতো এসে বসলাম, এবার একটু ভোগ করবো না? হ্যাঁ, ততক্ষণে বয়স কত হয়? 50-এর ধাক্কায় চলে যায়। এই যে 45-50-এর ধাক্কা চলে যান, এখন মাত্র ভোগ শুরু করবেন, এখন শরীর বলে না সুগার খাওয়া যাবে না, ডায়াবেটিস হয়ে গেছে। তারপর গোশতটা একটু মন মতো খাবো, না না বেশি খাওয়া যাবে না, কারণ কোলেস্ট্রল বেড়ে যাবে। হাজারটা সমস্যা শুরু হয়ে যায়। এবার বডি আর মন মতো কথা চলে, মানে ভোগের সময় শুরু হয়েছে, তখন ক্ষয় শুরু। শুধু সেটা না, এরপরে প্রেশার যে শেষ হয়ে যায় না, প্রেশার আরও থাকে, কারণ ছেলেটা আছে, ও একটু ভালো জায়গায় চান্স পায়, মেয়েটা আছে যেন ভালো জায়গায় বিয়েটা হয়, এরপরে নাতি নাতনি আছে তারা যেন ভালো জায়গায় যায়, এসব চাপ তো আছেই, ওই চাপগুলো আছে, কিন্তু ভোগটাও আর সেভাবে করা, কারণ ভোগ যখন করা শুরু করবেন ততক্ষণ এবার ক্ষয় শুরু হয়ে যায়, এবং যতদিনে যা অর্জন করছেন সেটা হারানোর ভয় থাকে। হায় হায় বয়স 50 হয়ে গেছে, তাহলে তার সময় বেশি নাই, চলে যেতে হবে মনে হয়, 60 70 75 গড় আয়ু তো এর বেশি থাকে না আমাদের, তাহলে সেক্ষেত্রে তো আমাকে চলে যেতে হবে। এবার আস্তে আস্তে আর 5-7 বছর পরে মরণের ভয় ধরে, এবার তসবি তাহলিল হাতে নেন, মসজিদে আসেন, আবার টেনশন, মরার টেনশন, কি এক পেরেশানি। এতদিন বাঁচার জন্য এত কিছু করছেন, বাঁচার জন্য করতে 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 50 বছর ঘানি টানায় মাত্র বাঁচাটা শুরু করবেন, এখন টেনশন শুরু হয়েছে মরার। ভাইরা আমার, একটু তাকান, আল্লাহ তাআলা জীবনের এই যে সাইকেলটা সৃষ্টি করেছেন, তৈরি করে দিয়েছেন, এটা দেখলে বোঝা যায় এটা আসলে ভোগের কোনো জায়গা না, এটা আসলে ভোগের কোনো জায়গা না। আপনার থিঙ্কিং পরিবর্তন করেন, পুরো দুনিয়াটা আপনার সুখের হয়ে যাবে।
ইসলামের দর্শন আর ভোগবাদের দর্শন দুইটার ভিতরে পার্থক্য হলো এই জায়গাটাতে। ইসলাম আমাদেরকে বলে এটা তোমার ভোগের জায়গা না ভাই, এখানে কোনো মতে জীবন বাঁচায়া তুমি সঞ্চয় করে নিয়ে যাবা, ভোগ হবে আখেরাতে, এটা ভোগের জায়গা না। এখানে ভোগ করলে করা যাবে, কিন্তু ভোগের পিছনে সময় নষ্ট করিও না। এখানে ভালো করে চাষাবাদ করো, ফসল নিয়ে যাও। এখানে কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকার কাজ, ওই যে ওই চাষির মতো, যে চাষি প্রতিদিন একটা গামলায় করে কিছু ভাত, পান্তা ভাত, দু চারটা কাঁচামরিচ, একটু ভর্তা নিয়া একটা লুঙ্গি বা গামছাতে পেঁচায়া আর একটা জল করে পানি নিয়া কাঁধে করে চলে যায় কোথায়? খেতে। খেতে যায়, আইলের একটু উঁচা জায়গায় রাইখা ধুমসে পরিশ্রম করতে থাকে, হাড় ভাঙা পরিশ্রম দিয়ে যখন জোহরের রক্ত হয়ে যায়, আজান দিয়ে নামাজটা পড়ে ওই পান্তা ভাত কাঁচামরিচ একটু খেয়ে আবার কাজ শুরু করে, করে এরপরে বাসায় আসে। এভাবে করতে করতে 2 মাস, 3 মাস, দীর্ঘদিন, 1 মাস, যার যতদিন প্রয়োজন পরিশ্রম করার পর সুন্দর অনেকগুলো ফসল হয়। এই ফসলগুলো নিয়ে এবার ঘরে যায়, সেই ফসলগুলো ঘরে তুলে ধানগুলো গোলায় তুলে এরপরে সে মোছে তাও দিয়া এবার একটু ভোগ করতে বসে, তাই না?